নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। স্বামীজির প্রতি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের আমি মনীষীদের চোখে স্বামী বিবেকানন্দ এই বইটা থেকে সুভাষচন্দ্র বসু স্বামীজি সম্পর্কে কি বলেছেন সেটা আজ আমি পাঠ করে শোনাবো। মানে সুভাষচন্দ্র বসু স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি কি চিঠিতে লিখেছিলেন সেটাই আজকে আমি পাঠ করে শোনাবো। বইটার নাম হলো মনীষীদের চোখে স্বামী বিবেকানন্দ। ছাত্রাবস্থায়, মানে সুভাষচন্দ্র বসুর ছাত্রাবস্থায় এমন একটা আদর্শর তখন আমার প্রয়োজন ছিল যার উপর ভিত্তি করে আমার সমস্ত জীবনটাকে গড়ে তুলতে পারবো। সব রকম প্রলোভন তার কাছে তুচ্ছ হয়ে যাবে। এমন একটা আদর্শ খুঁজে বের করা সহজ ছিল না। মানসিক অশান্তি আমাকে ভোগ করতে হতো না যদি আমি আর দশজনের মতো জীবনের দাবিকে সহজভাবেই মেনে নিতাম কিংবা দৃঢ়ভাবে জীবনের সমস্ত প্রলোভনকে তুচ্ছ করে যে কোনো একটা আদর্শকে আঁকড়ে ধরতাম। কিন্তু কোনোটাই আমি পারিনি। জীবনের সাধারণ প্রলোভনে ধরা দিতে আমি রাজি ছিলাম না। কাজেই সংঘর্ষ অবশ্য সম্ভবই হয়ে উঠেছিল। হঠাৎ সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবেই যেন সমস্যার সমাধান খুঁজে পেলাম। আমাদের এক আত্মীয় সুহিত চন্দ্র মিত্র নতুন কটকে এসেছিলেন। আমাদের বাড়ির কাছেই থাকতেন। একদিন তার সঙ্গে দেখা করতে গিয়ে তার ঘরে বসে বই ঘাঁটছি। হঠাৎ নজর পড়ল স্বামী বিবেকানন্দের বইগুলোর ওপর। কয়েক পাতা উল্টেই বুঝতে পারলাম এই জিনিসই আমি এতদিন ধরে চাইছিলাম। বইগুলি বাড়ি নিয়ে এসে গোগ্রাসে গিলতে লাগলাম। পড়তে পড়তে আমার হৃদয় মন আচ্ছন্ন হয়ে যেতে লাগলো। প্রধান শিক্ষক মহাশয় আমার মধ্যে সৌন্দর্যবোধ, নৈতিক বোধ জাগিয়ে দিয়ে গিয়েছিলেন, জীবনে এক নতুন প্রেরণা এনে দিয়েছিলেন, কিন্তু এমন আদর্শের সন্ধান দিতে পারেননি যা আমার সমগ্র সত্তাকে প্রভাবিত করতে পারে। এই আদর্শের সন্ধান দিলেন বিবেকানন্দ। দিনের পর দিন কেটে যেতে লাগলো। আমি তার বই নিয়ে তন্ময় হয়ে রইলাম। আমাকে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করেছিল তার চিঠিপত্র ও বক্তৃতা। তার লেখা থেকেই তার আদর্শের মূল সুরটি আমি হৃদয়ঙ্গম করতে পেরেছিলাম। মানব জাতির সেবা এবং আত্মার মুক্তি এই ছিল তার জীবনের আদর্শ। আদর্শ হিসাবে মধ্যযুগের স্বার্থ সর্বস্ব সন্ন্যাসী জীবন কিংবা আধুনিক যুগের মিল ও বেনথামের ইউটিলিটারিয়ানিজম কোনোটাই সার্থক নয়। মানব জাতির সেবা বলতে বিবেকানন্দ স্বদেশের সেবাও বুঝিয়েছিলেন। তার জীবনীকার ও প্রধান শিষ্যা।
ভগিনী নিবেদিতা লিখে গিয়েছেন, মাতৃভূমি ছিল তার আরাধ্য দেবী। দেশের এমন কোনো আন্দোলন ছিল না যা তার মনে সাড়া জাগায়নি। বিবেকানন্দ বলেছিলেন, বলো ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তিনি বলতেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য একে একে সকলের দিন গিয়েছে, এখন পালা এসেছে শূদ্রের। এতদিন পর্যন্ত যারা সমাজে শুধু অবহেলাই পেয়ে এসেছে, তিনি আরো বলতেন, উপনিষদের বাণী হলো ন্যায়মাত্রা বলহীনেন লভ্য, চাই শক্তি, নইলে সবই বৃথা, আর চাই নচিকেতার মতো আত্মবিশ্বাস। বিবেকানন্দ আদর্শকে যে সময় জীবনে গ্রহণ করলাম তখন আমার বয়স পনেরো হবে কিনা সন্দেহ। বিবেকানন্দের প্রভাব আমার জীবনে আমূল পরিবর্তন এনে দিল। তা আদর্শ ও তার ব্যক্তিত্বের বিশালতাকে পুরোপুরি উপলব্ধি করার মতো ক্ষমতা তখন আমার ছিল না। কিন্তু কয়েকটা জিনিস একেবারে গোড়া থেকেই আমার মনে চিরকালের জন্য গাঁথা হয়ে গিয়েছিল। চেহারা এবং ব্যক্তিত্বে আমার কাছে বিবেকানন্দ ছিলেন আদর্শ পুরুষ। তার মধ্যে আমার মনের অসংখ্য জিজ্ঞাসার সহজ সমাধান খুঁজে পেয়েছিলাম। স্বামী বিবেকানন্দের পথেই আমি বেছে নিলাম। যে পরিবেশে আমি মানুষ হয়েছিলাম সেটা মোটামুটি উদার ভাবাপন্ন হলেও অনেক ক্ষেত্রে সমাজ এবং পরিবারের বিরুদ্ধে আমাকে বিদ্রোহ করতে হয়েছে। আমার বয়স যখন চোদ্দ কি পনেরো, সেই সময়কার একটা ঘটনার কথা বলি। প্রতিবেশী আমার এক সহপাঠী দেবেন দাস একদিন আমাদের কয়েকজনকে তার বাড়িতে খেতে বলল। মায়ের কানে কথাটা যেতেই তিনি স্রেফ আমাদের যেতে বারণ করে বসলেন। হয়তো বন্ধুটি আভিজাত্যে আমাদের চাইতে ছোট কিংবা আমাদের চেয়ে নিচু জাতের ছিল বলেই মা আপত্তি করেছিলেন, কিংবা হয়তো বাইরে খেলে অসুখ বিসুখ হতে পারে এই রকম আশঙ্কা করেছিলেন। আমরা বাস্তবে কি বাইরে খুব কমই খেতাম, কিন্তু এক্ষেত্রে মায়ের আপত্তি আমার কাছে অত্যন্ত অসঙ্গত বলে মনে হলো। আমি মায়ের নিষেধ অমান্য করে নিমন্ত্রণ রক্ষা করতে গেলাম এবং এতে কেমন একটা অদ্ভুত আনন্দ যেন অনুভব করেছিলাম। পরে যখন ধর্মচর্চা এবং যোগ সাধনা উপলক্ষে অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করা প্রয়োজন হয়ে পড়তো, অনেক জায়গায় যেতে হতো, তখন প্রায় বাবা মার নিষেধ অমান্য করতে হয়েছে। কিন্তু তার জন্য মনে কিছুমাত্র দ্বিধাও জাগেনি, কারণ তখন বিবেকানন্দ আদর্শ আমি মনে প্রাণে গ্রহণ করেছি। বিবেকানন্দ বলতেন, আত্ম উপলব্ধির জন্য সব বাধাকে তুচ্ছ জ্ঞান করতে হবে। স্বামী বিবেকানন্দের কাছে ধর্ম ছিল জাতীয়তাবাদের প্রেরণাস্থল। তিনি চেয়েছিলেন যুব সমাজের মধ্যে ভারতবর্ষের অতীত সম্পর্কে গর্ববোধ এবং ভবিষ্যৎ সম্পর্কে আশার মনোভাব সঞ্চারিত করতে।
আর চেষ্টা করেছিলেন তাদের মধ্যে আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা বোধকে জাগিয়ে তুলতে। স্বামীজি কোনো রাজনৈতিক মতবাদ প্রচার করেননি, কিন্তু যারাই তার সান্নিধ্যে এসেছেন বা তার লেখা পড়েছেন তাদের মধ্যেই একটা দেশপ্রেম ও রাজনৈতিক মানসিকতা গড়ে উঠেছে। অন্তত বঙ্গভূমির ক্ষেত্রে স্বামী বিবেকানন্দ আধুনিক জাতীয়তাবাদী আন্দোলনের আধ্যাত্মিক জনক হিসাবে সম্মানিত হওয়ার যোগ্য। অত্যন্ত অল্প বয়সে উনিশশো দুই খ্রিস্টাব্দে তিনি দেহরক্ষা করেন, কিন্তু তার দেহান্তের পর তার প্রভাব আরো ব্যাপক হয়ে উঠেছে। বিবেকানন্দ সম্পর্কে কিছু লিখতে গেলে আমি আত্মহারা হয়ে যাই। খুব কম লোকের পক্ষে, এমনকি তার সংস্পর্শে থাকার সুবিধা যাদের হয়েছিল তাদের পক্ষেও তার সম্পর্কে সম্যক ধারণা করা বা তাকে গভীরভাবে বুঝতে পারা অসম্ভব বলেই মনে করি। সুগভীর, জটিল ও ঋষি সমন্বিত ব্যক্তিত্ব, তার বক্তৃতা ও তার লেখা ছিল সম্পূর্ণ স্বতন্ত্র। অথচ তার এই বক্তৃতা এবং লেখার দ্বারাই তিনি তার আশ্চর্য প্রভাব দেশবাসীর উপর, বিশেষত বাঙালির উপর বিস্তার করেছিলেন। এই রকমের বলিষ্ঠ মানুষ বাঙালির মনকে যেমন আকৃষ্ট করে, এমন আর কেউ করে না। ত্যাগে বেহিসাবি, কর্মে বিরামহীন, প্রেমে সীমাহীন। স্বামীজির জ্ঞান ছিল যেমন গভীর তেমনি বহুমুখী। ভাবাবেগে উচ্ছ্বসিত স্বামীজি মানুষের ত্রুটি বিচ্যুতির নির্মম সমালোচক ছিলেন, অথচ সারল্য ছিল তার শিশুর মতো। আমাদের জগতে এইরূপ ব্যক্তিত্ব বাস্তবিকই বিরল। স্বামীজি ছিলেন পৌরুষ সম্পন্ন পূর্ণাঙ্গ মানুষ। তিনি ছিলেন মনে প্রাণে সংগ্রামী, সেই জন্য তিনি ছিলেন শক্তির উপাসক। তিনি তাই দেশবাসীর উন্নয়নের জন্য বেদান্তের বাস্তব ব্যাখ্যা দিয়েছেন। শক্তি শক্তি শক্তির কথাই উপনিষদ বলেছেন। স্বামীজি একথাই বারবার বলেছেন। চরিত্র গঠনের উপর তিনি সর্বাপেক্ষা বেশি গুরুত্ব আরোপ করে গেছেন। আমি ঘন্টার পর ঘন্টা বলে গেলেও সেই মহাপুরুষের বিষয়ে কিছুই বলা হবে না। এমনই ছিলেন তিনি মহৎ, এমনই ছিল তার চরিত্র, যেমন মহান তেমনি গভীর। তার বিষয়ে বলতে গেলে বলতে হবে যে তিনি আধ্যাত্মিক সাধনার উচ্চতম স্তরের যোগ্য। সত্যের সঙ্গে তার প্রত্যক্ষ সংযোগ। জাতির এবং মানব সমাজের নৈতিক এবং আধ্যাত্মিক উন্নতি বিধানে তার জীবন উৎসর্গীকৃত। আজ তিনি জীবিত থাকলে আমি তার চরণে আশ্রয় নিতাম। স্বামী বিবেকানন্দই বর্তমান বাংলার স্রষ্টা, একথা বললে বোধহয় ভুল হবে না। শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের নিকট আমি যে কত ঋণী তাহা ভাষায় কি করিয়া প্রকাশ করিব। তাহাদের পূর্ণ প্রভাবে আমার জীবনের প্রথম উন্মেষ। নিবেদিতার মতো আমিও মনে করি যে রামকৃষ্ণ এবং বিবেকানন্দ একটা অখণ্ড ব্যক্তিত্বের দুই রূপ।
আজ যদি স্বামীজি জীবিত থাকিতেন তিনি নিশ্চয়ই আমার গুরু হইতেন, অর্থাৎ তাকে নিশ্চয়ই আমি গুরুপদে বরণ করিতাম। যা হোক, যতদিন জীবিত থাকিব ততদিন রামকৃষ্ণ বিবেকানন্দের একান্ত অনুগত ও অনুরক্ত থাকিব, একথা বলাই বাহুল্য। স্বামী বিবেকানন্দের বহুমুখী প্রতিভার ব্যাখ্যা করা বড়ই কঠিন। আমাদের সময়ে ছাত্র সমাজ স্বামীজির রচনা এবং বক্তৃতার দ্বারা যেরূপ প্রভাবিত হয়েছিল সেরূপ আর কাহার দ্বারা হয় নাই। তিনি যেন সম্পূর্ণভাবে তাহাদের আশা এবং আকাঙ্ক্ষাকে ব্যক্ত করিয়াছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহিত একযোগে না দেখিলে স্বামীজিকে যথার্থভাবে বিচার করা যাইবে না। স্বামীজির বর্ণনার স্বামীজির বাণীর মধ্যে দিয়াই বর্তমানে মুক্তি আন্দোলনের ভিত্তি গঠিত হইয়াছে। ভারতবর্ষকে যদি স্বাধীন হইতে হয় তবে তাহাকে হিন্দু ধর্ম বা ইসলামের বিশেষ আবাসভূমি হইলে চলিবে না। তাহাকে জাতীয়তা আদর্শে অনুপ্রাণিত বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের একত্র বাসভূমি হইতে হইবে। রামকৃষ্ণ বিবেকানন্দের যে বাণী ধর্ম সমন্বয়, তা ভারতবাসীকে সর্বান্তকরণে গ্রহণ করিতে হইবে। স্বামীজি প্রাচ্য এবং পাশ্চাত্যের ধর্ম ও বিজ্ঞানের অতীত ও বর্তমানের সমন্বয় করিয়াছিলেন, তাই তিনি মহৎ। তাহার শিক্ষায় দেশবাসী অভূতপূর্ব আত্মসম্মান, আত্মবিশ্বাস এবং আত্মপ্রতিষ্ঠার বোধ লাভ করিয়াছে। রামকৃষ্ণ পরমহংস নিজের জীবনের সাধনার ভিতর দিয়ে সর্বধর্মের যে সমন্বয় করিতে পারিয়াছিলেন, তাহাই স্বামীজির জীবনের মূল মন্ত্র ছিল এবং তাহাই ভবিষ্যৎ ভারতের জাতীয়তার মূল ভিত্তি। এই সর্বধর্ম সমন্বয় ও সকল মত সহিষ্ণুতার প্রতিষ্ঠা না হইলে আমাদের এই বৈচিত্র্যপূর্ণ দেশে জাতীয়তাবোধ নির্মিত হইতে পারিত না। রামমোহনের যুগ হইতে বিভিন্ন আন্দোলনের ভিতর দিয়া ভারতের মুক্তির আকাঙ্ক্ষা ক্রমশ প্রকটিত হইয়া আসিতেছে। ঊনবিংশ শতাব্দীতে এই আকাঙ্ক্ষা চিন্তারাজ্য এবং সমাজের মধ্যে দেখা দিয়েছিল, কিন্তু রাষ্ট্রীয় ক্ষেত্রে তখনও দেখা দেয় নাই, কারণ তখনও ভারতবাসী পরাধীনতার মোহ নিদ্রায় নিমগ্ন থাকিয়া মনে করিতেছিল যে ইংরেজের ভারত বিজয় একটা দৈব ঘটনা বা ডিভাইন ডিসপেনসেশন। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এবং বিংশ শতাব্দীর প্রারম্ভে স্বাধীনতার অখণ্ড রূপের আভাস রামকৃষ্ণ বিবেকানন্দের মধ্যে পাওয়া যায়। Freedom, freedom is the song of the soul. এই বাণী যখন স্বামীজির অন্তরে রুদ্ধ দুয়ার ভেদ করিয়া নির্গত হয়, তখন তাহা সমগ্র দেশবাসীকে মুগ্ধ এবং উন্মত্ত প্রায় করিয়া তোলে। তা সাধনার ভিতর দিয়া, আচরণের ভিতর দিয়া, কথা এবং বক্তৃতার ভিতর দিয়া এই সত্যই বাহির হইয়াছিল।
স্বামী বিবেকানন্দ মানুষকে যাবতীয় বন্ধন হইতে মুক্ত হইয়া খাঁটি মানুষ হইতে বলেন এবং অপরদিকে সর্বধর্ম সমন্বয় প্রচারে ভারতের জাতীয়তার ভিত্তি স্থাপন করেন। ভগিনী নিবেদিতা তার The Master as I Saw Him পুস্তকে বলেছেন, The queen of his adoration was his motherland, অর্থাৎ তার আরাধনার দেবী ছিল তার মাতৃভূমি। পুরোহিত, উচ্চবর্ণ এবং বণিক শ্রেণীর বিরুদ্ধে তিনি তার লেখায় আক্রমণ চালিয়েছিলেন। সেসব কথা বলা একজন সর্বশ্রেষ্ঠ গোঁড়া সমাজতান্ত্রিকের পক্ষে বিশেষ প্রশংসার বিষয়। আপনারা যাকে আধ্যাত্মিক ভণ্ডামি বলতে পারেন, স্বামীজির মধ্যে তার বিন্দুমাত্র আভাসও ছিল না। তার চোখে এইসব অসহ্য বোধ হতো। বক ধার্মিকদের উদ্দেশ্য করে তিনি বলতেন, Salvation will come through football and not through Gita. নিজে বৈদান্তিক হয়ে তিনি ভগবান বুদ্ধের পরম ভক্ত ছিলেন। একদিন বুদ্ধ সম্পর্কে এমন অনুরাগ এবং উৎসাহের সঙ্গে কথা বলেছিলেন যে একজন তাকে জিজ্ঞাসা করলেন, স্বামীজি আপনি কি বৌদ্ধ? তৎক্ষণাৎ তার মন ভাবাবেগে উচ্ছ্বসিত হয়ে উঠল। তিনি কম্পিত কণ্ঠে বললেন, কি বৌদ্ধ? আমি বুদ্ধের সেবকের সেবক, তস্য সেবক। বুদ্ধের সম্মুখে তিনি নিজেকে ধুলোর মতো নত করে দিতেন। স্বামীজি প্রায় বলতেন, শঙ্করাচার্যের মনীষা, বুদ্ধের হৃদয়বার্তাই আমাদের আদর্শ হওয়া উচিত। এইভাবে তিনি একদিন খ্রিস্ট সম্পর্কে বক্তৃতা দিচ্ছিলেন। একজন তাকে প্রশ্ন করলেন, তখনই তিনি গম্ভীর হয়ে গেলেন এবং মধুর কণ্ঠে উত্তর দিলেন, যীশু খ্রিস্টের সময় আমি জীবিত থাকলে আমি আমার চোখের জলে নয়, বুকে রক্ত দিয়ে তার পা ধুইয়ে দিতাম। অবনমিতের প্রতি তার ভালোবাসা ছিল সমুদ্র সমান। তার সেই বাণী কি আমাদের স্মরণে আছে? দরিদ্র ভারতবাসী, মূর্খ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। স্বামী বিবেকানন্দই বাংলার ইতিহাসকে নতুন পথে মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। তিনি ঘোষণা করেছিলেন, মানুষ তৈরি আমার জীবন ব্রত। মানুষ তৈরির ব্যাপারে স্বামী বিবেকানন্দ কোনো বিশেষ সম্প্রদায়ে তার মনোযোগ সীমাবদ্ধ রাখেননি। তিনি সমগ্র সমাজকে একত্রে আলিঙ্গন করেছিলেন। তার অগ্নিময়ী বাণী এখনো বাংলার ঘরে ঘরে ধ্বনিত হচ্ছে। নতুন ভারত বেরুক হাট থেকে, বাজার থেকে, কলকারখানা থেকে। কার্ল মার্কসের গ্রন্থ থেকে এই সমাজতন্ত্রের জন্ম হয়নি। ভারতের চিন্তা এবং সংস্কৃতিতে এর উৎস। স্বামী বিবেকানন্দ যে গণতন্ত্রের আদর্শ প্রচার করেছিলেন তা দেশবন্ধু চিত্তরঞ্জনের ভাষায় ও কর্মে মূর্তি পরিগ্রহ করেছিলেন।
জাতি গঠনের প্রথম ভিত্তি মানুষ তৈরি, তারপরেই সংগঠন। স্বামীজি এবং অন্যান্যরা মানুষ তৈরি করতে চেষ্টা করেছিলেন এবং দেশবন্ধু চেয়েছেন রাজনৈতিক সংগঠন। আমাদের হীন মনোবৃত্তির কথা বলিবার সময় আর একটা বিষয় উল্লেখ না করিয়া পারি না। আজকাল জনসাধারণের মধ্যে, বিশেষ করিয়া তরুণ সমাজের মধ্যে এক প্রকার লঘুতা এবং বিলাসপ্রিয়তা যেন প্রবেশ করিয়াছে। অথচ আজকাল দেশে আর্থিক অবস্থা পূর্বাপেক্ষা শোচনীয় হইয়া পড়িয়াছে। ইহা কি সত্য? যদি তাহা হয় তবে তাহার কারণ কি? আমরা যখন ছাত্র ছিলাম তখন ছাত্র মহলে রামকৃষ্ণ বিবেকানন্দের সাহিত্যে খুব প্রচার ছিল। আজকাল নাকি তরুণ সমাজের মধ্যে ওই সাহিত্যের তেমন প্রচার নাই। তার পরিবর্তে নাকি লঘুত্বপূর্ণ এবং সময় সময় অশ্লীলতাপূর্ণ সাহিত্যের খুব প্রচার হইয়াছে। এ কথা কি সত্য? যদি সত্য হয় তা হইলে ইহা অত্যন্ত দুঃখের বিষয়, কারণ মনুষ্য সমাজ যেরূপ সাহিত্যের দ্বারা পরিপুষ্ট হয় তাহার মনোবৃত্তি তদ্রূপ গড়িয়া ওঠে। চরিত্র গঠনের জন্য রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য অপেক্ষা উৎকৃষ্ট সাহিত্য আমি কল্পনা করতে পারি না। এটা আমি যেটা পাঠ করে শোনালাম, এটা সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু স্বামীজির সম্পর্কে অর্থাৎ স্বামী বিবেকানন্দের সম্পর্কে মন্তব্য করেছেন এবং এটা দেওয়া রয়েছে মনীষীদের চোখে স্বামী বিবেকানন্দ বইটাতে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি এবং আবারও স্বামীজির প্রতি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।